আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত ওয়া ফি রিওয়ায়াতিন ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, সুতরাং তোমরা এখন কবর জিয়ারত করতে পারো, কেননা কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে। অন্য বর্ণনায় রয়েছে তোমাদের আখেরাতের কথা স্মরণ হবে। সুপ্রিয় ভাই এবং বোনেরা, জিয়ারত মানে হলো ভ্রমণ করা, দেখতে যাওয়া, পরিদর্শন করা। কবর জিয়ারত মানে হলো কবর পরিদর্শন করা, কবর দেখতে যাওয়া। জিয়ারত মানে দোয়া নয়, দোয়া ভিন্ন বিষয়। আপনি একজন কবরবাসীর জন্য, মৃত ব্যক্তির জন্য যে কোনো জায়গা থেকে যে কোনো সময় দোয়া করতে পারেন। মৃত ব্যক্তির জন্য দোয়া করতে কবরের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি ঘরে বসে, মসজিদে বসে, অফিসে বসে, শুয়ে বসে, দাঁড়িয়ে, যে কোনো জায়গাতে যে কোনো সময় আপনার মৃত আত্মীয় স্বজন, মৃত মানুষ, তাদের জন্য আপনি দোয়া করতে পারেন। কবরের কাছে গেলে মৃত ব্যক্তির, কবরবাসীর অতিরিক্ত কোনো ফায়দা নেই, বরং কবরের কাছে গেলে জীবিত ব্যক্তির ফায়দার কথা বলেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কবর জিয়ারতের মাধ্যমে জীবিত ব্যক্তির ফায়দা হবে এবং জীবিত ব্যক্তির ফায়দার জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে বলেছেন। এবং যে হাদিসটি আমি শুরুতে উল্লেখ করেছি, সেই হাদিসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কবর জিয়ারত করতে পারো, কবর জিয়ারত করলে তোমার মৃত্যুর কথা স্মরণ হবে, তোমার আখেরাতের কথা স্মরণ হবে। অর্থাৎ কবরের কাছে গেলে জীবিত ব্যক্তি তার ভিতরে এই অনুভূতি তৈরি হবে যে আমি আজকে যার কবরের কাছে এসেছি তিনি তো গতকালকেও জীবিত ছিলেন, আমার মা তিনি জীবিত ছিলেন, আমার বাবা তিনি জীবিত ছিলেন, আমার স্ত্রী, আমার স্বামী তিনি জীবিত ছিলেন, আমার সন্তান, ভাই, বোন, আত্মীয় স্বজন তারা জীবিত ছিলেন, তারা আজকে এই কবরে মাটির ভিতরে তারা শায়িত আছেন, আমি জমিনের উপরে আছি। আমার জীবনেও এমন একটা সময় চলে আসবে যে কোনো মুহূর্তে যে আমিও মৃত্যুবরণ করব এবং আমাকেও কবরে চলে যেতে হবে এবং আমাকে আখেরাতের জীবনে গমন করতে হবে। সুতরাং জীবিত ব্যক্তির মনের মধ্যে এই উপলব্ধি, এই চেতনা মানে জাগ্রত করার জন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের কথা বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবর জিয়ারত করতেন। তিনি প্রায়ই রাতে দিনে তিনি মদিনার বাকি আল গারকাত কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য তিনি দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে সেখানে শুহাদায়ে উহুদ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছিলেন তাদের কবর জিয়ারত করতেন, তাদের জন্য দোয়া করতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মায়ের কবরও তিনি জিয়ারত করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা হাদিস শরীফে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে গিয়ে তিনি কবরবাসীর উদ্দেশ্যে সালাম প্রদান করতেন এবং তাদের জন্য দোয়া করতেন। হাদিসে যেই ভাষায় রাসূলের এই সালাম প্রদান এবং দোয়ার কথাগুলো এসেছে সেগুলো মানে কিছু শাব্দিক মানে আপনার ভিন্নতা সহকারে অনেকটা এরকম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে এসে বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার। কোন বর্ণনা এসেছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হে কবরবাসী মুমিন মুসলিম নারী ও পুরুষগণ, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন, তোমরা আমাদের আগে চলে এসেছ, তোমরা আমাদের অগ্রগামী এবং আমরা তোমাদেরকে অনুসরণ করছি, তোমাদের পিছনে আমরা আসছি। ওয়া ইন্না ইনশা আল্লাহ বিকুম লালাহিকুন, আল্লাহ চাহে তো অতি শীঘ্রই আমরা তোমাদের সাথে মিলিত হব। নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াহ, আল্লাহ পাকের কাছে আমরা তোমাদের জন্য এবং আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এভাবেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কবরবাসীদেরকে সালাম প্রদান করে তাদের উপর শান্তি বর্ষণের জন্য এবং তাদের মাগফিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। এবং দোয়ার ভিতরে দেখুন একই সাথে কবরবাসীদের প্রতি শান্তি বর্ষণের কথা এসেছে, তাদের মাগফিরাতের কথা এসেছে, একই সাথে আমরা যারা জীবিত আছি আমরাও কবরবাসীদের সাথে অতি দ্রুত মিলিত হব সেই কথাটিও সেই কথাটিও কিন্তু আছে। এবং এই কথার মাধ্যমেই নিজের দিলের মধ্যে মৃত্যুর কথা, আখেরাতের স্মরণ এবং উপলব্ধির বিষয়টি নিহিত রয়েছে, যা আমাদের উপলব্ধিতে এটা কাজে লাগবে। কবরের কাছে গিয়ে কোনো কোরআন থেকে তেলাওয়াত করা, কোনো সুনির্দিষ্ট সূরা পাঠ করা, কোনো দোয়া দুরূদ পাঠ করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে প্রমাণিত নয়। তবে ইসলামিক স্কলারদের অনেকেই বলেছেন যে কবরের কাছে গিয়ে কেউ কোরআন থেকে কিছু তেলাওয়াত করতে পারে, সুনির্দিষ্ট দোয়া দুরূদ পাঠ করতে পারে, এবং কেউ চাইলে কেবলামুখী হয়ে কবরবাসীদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে পারে। আমাদের দেশের কবরস্থানগুলোতে নানা ধরনের দোয়া দুরূদ এবং জিয়ারত করার নিয়ম পদ্ধতি লিখে দেওয়া হয়েছে, এই সবগুলো কিন্তু সুন্নাহ সম্মত নয়। যেমন দোয়ায় হাজারি লেখা আছে, এটা কিন্তু সুন্নাহ সম্মত নয়। দোয়ায় হাজারি তো হাদিস দ্বারা প্রমাণিত কোনো দরুদ নয়।
দরুদে হাজারি যেটা লেখা আছে এটা প্রমাণিত কোনো দরুদ নয়। এছাড়া সূরা ইখলাস একত্রিশ বার, সূরা ইখলাস এগারো বার, দরুদ শরীফ এতবার, এরকম যে লেখা আছে এই লেখাগুলি আসলে এটা সুন্নাহ সম্মত নয়, এটা মানুষ তাদের মন গড়াভাবে এগুলো লিখে দিয়েছে। সুতরাং এগুলো আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এবং সুন্নাহ পদ্ধতিতে কবর জিয়ারত করতে হবে। আর কবর জিয়ারত করতে গিয়ে সেখানে বেদাতি সুন্নাহ বিরোধী কোনো কার্যকলাপ করা কার্যক্রম করা যাবে না এবং কবরবাসীর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। কবরবাসী জীবিত অবস্থাতে যত বড় বুজুর্গই মানে থেকে থাকুন না কেন, তার কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এবং কবর জিয়ারত করতে গিয়ে কোনো দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে সেখানে যাওয়া যাবে না যে আমার রোগ মুক্তির উদ্দেশ্যে, আমার মামলাতে জয়লাভ করার উদ্দেশ্যে, চাকরিতে প্রমোশন পাওয়ার উদ্দেশ্যে, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার উদ্দেশ্যে, অথবা ভালোবাসার মানুষকে পাওয়ার উদ্দেশ্যে, নির্বাচনে জেতার উদ্দেশ্যে, এরকম কোনো উদ্দেশ্য নিয়ে কবরের কাছে যাওয়া যাবে না। যদিও আমাদের দেশের অনেক মানুষ এরকম সাজানো গুছানো মাজারগুলোতে উদ্দেশ্য নিয়ে সেখানে গমন করে থাকে, বাট এগুলো মূলত তাদের মানে উদ্দেশ্য পূরণের জন্য তারা সেখানে গিয়ে থাকে, এর মাধ্যমে তারা কিন্তু শিরকি কার্যকলাপে লিপ্ত হয়ে যায়। সুতরাং এই ব্যাপারে আমাদের প্রত্যেককে কী করতে হবে? সতর্ক থাকতে হবে। কবরস্থানের ভিতরে মহিলাদের যেতে নিষেধ করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে মহিলাদের জানা যাওয়া এটা কোনো অবস্থাতেই এটা সুন্নাহ নয়, এটা সুন্নাহ বিরোধী একটা কার্যকলাপ, মহিলারা সেখানে যাবে না। আবার আমাদের দেশের কবরস্থানগুলোতে এক শ্রেণীর মৌলবী তারা ঘুরতে থাকে, সেখানে কবর জিয়ারতকারী কোনো দল কোনো পরিবার সেখানে গেলে তারা অর্থের বিনিময়ে সেখানে তাদেরকে নিয়ে দোয়া মুনাজাত করে থাকে, এটাও সুন্নতের খেলাফ, এটা সুন্নাহ নয়। তারা সেখানে পয়সা উপার্জনের জন্য তারা সেখানে গিয়ে থাকে। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে তিনি নিজেই কবর জিয়ারত করতেন, আমাদেরকেও কবর জিয়ারত করা করতে আমাদেরকে বলেছেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে সাজানো গোছানো আলোকিত মাজার নয়, আমাদের প্রত্যেককে আমাদের নিজেদের নিকটাত্মীয় স্বজন, মা বাবা সহ সাধারণ মুসলিমদের কবর আমাদের জিয়ারত করা দরকার। এর মাধ্যমে আমরা নিজেরা লাভবান হব এবং কবরবাসীদের জন্য দোয়া করব। আমরা নিজেরা আখেরাতের জন্য, মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি নিব। আমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, আমাদের দিল বিগলিত হবে এবং আমরা জীবিত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম, রাসূলের সুন্নাহ অনুসরণ করে বেশি বেশি নেক আমল করে কবর জীবন এবং আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারব। আল্লাহ আমাদের সকলকে সঠিক নিয়মে কবর জিয়ারত করার এবং এর মাধ্যমে আমাদেরকে আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক আল্লাহ পাক দান করুন। একই সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদের যত নিকট আত্মীয় স্বজন রয়েছে, মুরব্বিয়ান রয়েছে, আমাদের মা বাবা, আমাদের শ্বশুর শাশুড়ি, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের নিকট আত্মীয় স্বজন, আল্লাহ পাক যাদেরকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, আল্লাহ পাক সকলকে মাফ করে দিন। সকলকে আল্লাহ রব্বুল আলামিন কবর জীবনে শান্তি ও নিরাপত্তা দান করুন। ফাইনালি আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।